করতেছে। দর্শক যারা চিনেন কবুতর। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। মোটামুটি আমার লফট কিছুটা একেবারে অনেক কবুতর আজকে অলরেডি চলে গেছে। দেখুন এই খাঁচার সব কবুতর আজকে সেল হয়ে গেছে। তো তারপরও অনেকগুলো ভালো ভালো কালেকশনে আজকে গিরিবাজ, আপনার আর্মি, সবুজ গলা, এরকম অসংখ্য ভালো কালেকশন থাকবে। যাদের এই কালেকশনগুলো ভালো লাগবে অবশ্যই আমাকে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দিবেন। আর এটা আমার নতুন চ্যানেল, আমার এই চ্যানেলের নাম Pigeon.com। তো এইখানে ম্যাক্সিমাম থাকবে গিরিবাজ কালেকশন। যাদের কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর আমার আগের যেই চ্যানেলটা আয়াত পিজনকে যেভাবে আপনারা সাপোর্ট করছেন, আশা করি আমার এই চ্যানেলটা আপনারা ওইভাবে সাপোর্ট করবেন। তো চলুন দর্শক ভিডিওটা শুরু করে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এক জোড়া মাক্সি পেয়ার, একেবারে চড়া চোখের, ঠিক আছে, কালারিং কবুতর। আর এগুলা কিন্তু আপনার অলরেস্ট আপনার একদম মানে যে কোনো ওয়েদারে 2 থেকে 2.5 ঘন্টা প্লাস ফ্লাই টাইম দিবে, একদম এক টানা 2 থেকে 2.5 ঘন্টা আপনার ফ্লাই দিবে। আর কবুতরগুলো অনেক সুন্দর, আপনার উপরে গিয়ে মাঝামাঝি গিয়ে 2-3টা বাজিও করতে পারে, ওই এবিলিটি ওদের আছে। এটা হলো পুরান জাতের মাক্সি, এখন তো সবুজ অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা মাক্সি কবুতর। দেখুন মাশাআল্লাহ, এটা হলো নটটা, এ হলো তার মাদিটা। তো মাক্সি পেয়ারগুলো এখন সচরাচর পাওয়া যায় না। কেউ যদি এই পেয়ারটা সংগ্রহ করতে চান সংগ্রহ রাখতে পারেন, একদম এক রেট মাত্র 900 টাকা হলে আপনারা নিতে পারেন। আর এটা কিন্তু এই পেয়ারটা কিন্তু অরিজিনালি নারায়ণগঞ্জের ক্লাবের কবুতর, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে মাক্সি পেয়ারটা মাত্র 900 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারেন। ফ্লাইয়ের জন্য দুর্দান্ত হবে দর্শক, যাদের ভালো লাগবে অবশ্যই মাক্সি পেয়ারটা সংগ্রহ করুন, মাত্র 900 টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া আফসান বাগা। তো নটটা হলো বাগা, শুধু বাগা, আর মাদিটা হলো আফসান, অরিজিনাল আফসান বাগা, মোজা পায়ের। দেখুন আসলে যদি এরকম সেম not থাকতো আমি নটকে কালেক্ট করতাম। যাই হোক, এটা যেহেতু জোড়ায় আছে এইভাবেই জোড়াটা সেল করব। কেউ যদি এই আফসান বাগা জোড়াটা সংগ্রহ করেন করতে পারবেন। মাদি কিন্তু অলরেডি 2টা ডিম কমপ্লিট আছে, পাড়া কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ। তো আমি মাদিটা একটু দেখাই আপনাদের। এই দেখুন দর্শক, মাদিটা কিন্তু অরিজিনাল পুরো আফসান, হ্যাঁ অরিজিনাল পুরো আফসান, কোনো মিসমার্ক নাই দর্শক। একটা আজকে মাদির দামে পেয়ার দিয়ে দিব। তো এই আফসান বাগা পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম 1000 টাকা হলে আপনার সংগ্রহ করবেন। আপনার মাদির দামে মনে করেন নর ফ্রি, যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র 1000 টাকা। আর এগুলোর বাচ্চা কিন্তু খুবই সুন্দর বাচ্চা আসে, যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে নেবেন দর্শক। দর্শক অনেকেই আমাকে বলছে শাওন ভাই যদি বিবেক হাঙ্গারিয়ান বুদাপেস্ট আসে আমাদের নক দেবেন। তো <clears throat> এত এত কাস্টমার আমাকে বলে, আমি আসলে সময় পাই না।
তো এই পেয়ারটা ডিম বাচ্চা দুর্দান্ত, অরিজিনাল হাঙ্গারিয়ান বুদাপেস্ট, অনেকে 2000-2500 টাকা সেল করে। শুধুমাত্র আজকের জন্য এই পেয়ারটা মাত্র 1500 টাকা। ডিম বাচ্চা একদমই 100% রানিং। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবেন, একদম এক রেট মাত্র 1500 টাকা হলে এই হাঙ্গারিয়ান বিবেক হাঙ্গারিয়ান বুদাপেস্ট জোড়াটা আপনারা সংগ্রহ করবেন। যারা ম্যাক্সিমাম আমাদের ওয়েদারে এই কবুতরগুলো অলরেডি 4 থেকে 5-6 ঘন্টায় অ্যাভেলেবেল ফ্লাই করতেছে, ঠিক আছে। আর অনেকের বাড়ির পজিশন ভালো না, যার কারণে কবুতরগুলো আপনারা ফ্লাই করতে পারেন না। এই কবুতরটা নিয়ে আপনারা কখনোই ফ্লাই করতে পারেন না, নিয়ে ওর বাচ্চা নিয়ে ওরা ফ্লাই করাতে, ওর বাচ্চা নিয়ে বাচ্চা ফ্লাই করাতে হবে। তো এটা হলো 100% মাস্টার পেয়ার। তো যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করেন, মাত্র 1500 টাকা হলে হাঙ্গারিয়ান বুদাপেস্ট জোড়াটা সংগ্রহ করবেন। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অরিজিনাল র ব্লাডের পাঙ্খি জোড়া, মানে পুরা খাঁচা কাঁপাবে এরকম কোয়ালিটির। নটটা ফুল কাঁচ ভাঙা চোখের কবুতর, আর মাদিটা দেখতে পাচ্ছেন অ্যাশ চোখের। আর কবুতরগুলো কিন্তু বিগ সাইজের, অনেক বড় সাইজের। চলুন নটটা আগে দেখাই দর্শক আগে। এই দেখুন নটটা অরিজিনাল র ব্লাডের পাঙ্খি নর, নটটা একেবারে অরিজিনালি র ব্লাডের, দেখছেন শেপটা। এই দেখুন মাদিটা দর্শক। তো বাইবেশন মাদিটা কিন্তু অ্যাশ চোখের, বাইবেশনের জন্য দুর্দান্ত। তো দর্শক যদি এই র পাঙ্খি জোড়াটা কোনো ভাই বন্ধুর ভালো লেগে থাকে আজকের জন্য সংগ্রহ করতে পারবেন একদম 2000 টাকা। দর্শক ভাইব্রেশনটা আসলে কবুতর ছটফট করতেছে, তো যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবেন, একদম 2000 টাকা হলে এই অরিজিনাল র পাঙ্খি জোড়াটা আপনারা সংগ্রহ করবেন। কোনো ধরনের দামাদামি করবেন না, অলরেডি কিন্তু কবুতর জোড়াটা ডিমে আছে, যাদের ভালো লাগবে তারাই সংগ্রহ করবেন। তো দর্শক এখানে আরেক জোড়া পাখি কবুতর মাত্র ভাইব্রেশন দিয়ে স্টার্ট করছে, আপনারা দেখুন কাপা কাপিটা দেখুন, শুধুমাত্র ভাইব্রেশন দেখুন দর্শক, পুরা খাঁচা ভেঙে ফেলবে এরকম কন্ডিশনে এক পেয়ার পাখি কবুতর। যতক্ষণ ইচ্ছা। আসলে অনেক সময় পাখি কবুতরের জিনিসটা হলো কি এরকম যে অনেক সময় খাঁচার ভিতরে ডাক ভাইব্রেশন দেখায়, অনেক সময় ওরা দেখাচ্ছে না। আর এগুলা কিন্তু অনেক বড় সাইজ, মানে গিরিবাজে যত বড় সাইজ আছে ঠিক ওই সাইজের কবুতর এটা। তো এটাও কিন্তু জাবরা স্টাইলের। তো এই পাখি জোড়াটা যদি কারো ভালো লাগে সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 1200 টাকা। এটা নিলে একদম 1200 টাকা, কোনো ধরনের দামাদামি করবেন না। সাইজ হবে একবার এক হাত সাইজের, মানে এত বড় সাইজ। যদি সাইজ বিগ সাইজ না হয় আপনার কবুতর নেবেন না। আর এই কবুতরগুলা অলরেডি কালকে এক ডিম দিছে, ঠিক আছে, আরেক ডিম পারবে। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা শুধুমাত্র একদম 1200 টাকা হলে এই পাখি জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। তো দর্শক এখানে আছে একটা সিলভার নর, তো এটা কিন্তু অরিজিনালি সিলভার পাখির ঘরের কবুতর। তো কবুতরটা কিন্তু অসম্ভব সুন্দর, যারা এই ধরনের কবুতর কালেকশন করেন তারা এই নটটা কালেক্ট করতে পারেন। তো এই নটটা শুধুমাত্র যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে সংগ্রহ করবেন, আজকের জন্য অনলি অন মাত্র 600 টাকা এই নটটা।
এই সিলভার প্যাটার্নের কবুতরটা কারো যদি ভালো লাগে মাত্র 600 টাকা। একদম ডাউন শেপের, ভয়ঙ্কর ভয়ঙ্কর শেপটা অনেক ডাউন এবং দেখতেও খুব ভয়ঙ্কর। যাদের ভালো লাগে মাত্র 600 টাকা দর্শক এই নটটা, যাদের ভালো লাগবে তারাই সংগ্রহ করবেন। দর্শক একটা ভেজি কবুতর দেখাবো, এটা হলো একদম র ব্লাডের একটা ভেজি নর এটা। তো এই লাইনের কবুতর আপনার হাতে যদি কি মানে অন্য কোনো কারো থেকে কালেকশন করতে যান, অন্তত আপনি দেখুন আমার হাতে ভাইব্রেশন করতেছে। দর্শক যারা চিনেন কবুতর তারা কবুতর দেখলে বুঝতে পারেন এটা কিন্তু অরিজিনালি র বেজি লাইনের কবুতর। হ্যাঁ, আর এইগুলা 100% ভাইব্রেশন সবসময় থাকবে। হ্যাঁ, এগুলা সবসময় ভাইব্রেশন থাকবে। ওর শেপ দেখুন আপনার, আমি সাইজ যদি বলি যে পুরা এক হাত সাইজ, আমি মাইপা দেখে আপনাদের কবুতরটা এত শক্তি দেখুন, ঠিক আছে। তো এইটা যদি আমার হাতে বুঝতে পারতেছেন যে ভাইব্রেশনটা কীরকম করে। আর এই দেখুন ওর মাদিটা, মাদিটা কিন্তু অনেক পাজি একটা মাদি। তো এই যে বেজি মাদিটা, জাবরা বেজি মাদি, আর মাদিটা কিন্তু অলরেডি 3-4 দিনের ভিতরে ডিমে দিয়ে দেবে ইনশাআল্লাহ, যদি ঠিকঠাক মতো সুস্থ থাকে, আল্লাহ যদি ওর হায়াতে বাঁচা রাখো, 3 থেকে 4 দিনের ভিতরে এই বেজি মাদিটা ডিম দিয়ে দিবে। দেখছেন ফাইনালি পেয়ারটা দর্শক দেখুন, কবুতর আসলে দেখলে যদি মন না ভরে দর্শক, মানে এরকম বেজি কবুতর সচরাচর আপনার এরকম রবিডের এরকম সাইজের জাবরা মানে জাবরা গেটাবের এরকম বেজি আপনার কেউ দিতে পারবে না। যাদের ভালো লাগবে এই অরিজিনাল বেজি পেয়ারটা একদম 2500 টাকা পড়বে, যদি 1 টাকা কম হয় বিক্রি হবে না। অরিজিনাল বেজি কবুতর আমার বাসায় এসে দেখবেন, কবুতর যদি ভালো লাগে আপনার সংগ্রহ করবেন। মাত্র অনলি অন 2500 টাকা হলে এই বেজি জোড়াটা আপনার সংগ্রহ করতে পারবেন। দর্শক যত দেখবেন, আমি কিছু কিছু কবুতর আছে আমরা যখন পালি যে এই কবুতরগুলো যতই দেখি ততই ভালো লাগে, তো ওরকম এক পেয়ার কবুতর যত দেখবেন ততই ভালো লাগবে। মাত্র 2500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। দর্শক পুরা এক হাত সাইজের এক জোড়া আর্মি জোড়া, পুরা এক হাত সাইজ, পুরা খাঁচা দেখুন, আমার 28-28 সাইজের খাঁচা পুরা ফিল আপ করে এমন এক পেয়ার আর্মি কবুতর। আজকে যে কবুতরগুলো আপনাদের দেখাচ্ছি আমার কালেকশনের সেরা কবুতরগুলো আপনাদের দেখাচ্ছি। আর এইগুলা কিন্তু যদি আপনার বিগ সাইজ না হয় আমার থেকে কবুতর নেবেন না। অরিজিনাল আর্মি কবুতর দেখুন অলরেডি কিন্তু ডিমে চলে আসছে কবুতরগুলা। যাদের ভালো লাগে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আমি কবুতরগুলো একটু দেখাই। এই দেখুন আর্মি নটটা, আমি যে এক কথা বলি এটা অনেক বড় কবুতর আলহামদুলিল্লাহ। তো এরকম আর্মি যারা সচরাচর আপনারা কালেক্ট করতে খুব কষ্ট হবে।
ভাই সাইজ দেখুন মাদির, বিগ সাইজের একটা মাদি, বিগ সাইজ। আর্মি কবুতরে যদি এরকম বড় একাধ সাইজ না হয় আপনারা সংগ্রহ করবেন না। বিগ সাইজের একটা আর্মি মাদি এটা। তো এই আর্মি জোড়াটা, এই আমি এক কথা বলি, বাংলাদেশে যদি কোনো মানে বিগ সাইজের গিরিবাজ কালেকশন থাকে তাহলে সবচাইতে বড় বিগ সাইজের আর্মি কালেকশন হলে এটা আমার কাছে, এটা আমার মতামত, ব্যক্তিগত মতামত। আজকের যে কবুতরগুলো দেখাইছি এরকম বিগ সাইজের আর্মি বেজি কালেকশন খুব কম দেখতে পারবেন আপনারা। যাদের ভালো লাগবে সংগ্রহ করবেন। এই জোড়াটা একদম 2000 টাকা হলে এই আর্মি জোড়াটা সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি করবেন না। ডিম বাচ্চা একেবারে দুর্দান্ত হবে, সেটা আমি গ্যারান্টি দিয়ে দিব। আর যদি কেউ পারেন আমার বাসায় এসে দেখে কবুতরগুলো কালেক্ট করবেন।